একটি গ্রামে মাসুম নামে এক সবজি বিক্রেতা ছিল। তার একটি ছোট পরিবার ছিল। তার পরিবারে ছিল এক মেয়ে ও এক ছেলে। সে তার পরিবার নিয়ে সুখে দুঃখে দিন কাটাচ্ছিল। মাসুম তাদের গ্রামের বাজারে তার নিজস্ব ক্ষেতের টাটকা সবজি বিক্রি করত। তার কাছে প্রায় সব ধরনের সবজি ছিল: শিম, আলু, টমেটো, ফুলকপি, বাঁধাকপি ইত্যাদি। একদিন গ্রামের এক ধনী ব্যবসায়ী এসে মাসুমকে বলল,
মাসুম, তুমি তো খুব টাটকা সবজি বিক্রি করো, কিন্তু তুমি আমাকে যা সবজি দাও তাতে আমার চাহিদা পূরণ হয় না। আজ থেকে তুমি আমাকে আরও বেশি করে সবজি দিবে।
মাসুম বলল,
আমি যদি আপনাকে বেশি সবজি দেই তাহলে গ্রামের অন্যরা তো সবজি পাবে না। আমি এটা করতে পারবো না।
তারপর ধনী ব্যবসায়ী তাকে লোভ দেখালো।
আমি তোমাকে দ্বিগুণ পয়সা দেব, তুমি আমার চাহিদা পূরণ করো।
কিন্তু মাসুম তাতেও রাজি হলো না। এই দেখে ধনী ব্যবসায়ী অবাক হয়ে গেল এবং সে তখন বুঝতে পারল, সমাজের সকল শ্রেণী পেশার মানুষই সমাজের চাহিদা পূরণে এবং সমাজকে সুগচ্ছিত করার জন্য এবং সকলের চাহিদা পূরণ করতে বিশাল ভূমিকা পালন করে।